মালদায় বুলডোজার দিয়ে দোকান ভাঙচুরের ঘটনায় এবার চব্বিশ ঘন্টার বন্ধ রাখল জেলার বণিক মহল। আগামী সোমবার গোটা জেলা জুড়ে চব্বিশ ঘন্টার জন্য এই ব্যবসায়ী বন্ধ রেখেছে মালদার মার্চেন্ট চেম্বার অব কমার্স। ইতিমধ্যে এই জেলা জুড়ে শুরু হয়েছে মাইকিং। মাইকিং করে বলা হচ্ছে জেলার এক প্রভাবশালী রাজনৈতিক নেতার মদতেই বুলডোজার দিয়ে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে ব্যবসায়ীদের একের পর এক দোকানঘর। এরই প্রতিবাদে জেলা জুড়ে বন্ধ। আর এদিন দোকান ভাঙচুরের ঘটনায় লাগাতার অবস্থান ধর্ণা চলছে ব্যবসায়ীদের। উল্লেখযোগ্য নয় ফেব্রুয়ারি রাতে দুটোর সময় বুলডোজার দিয়ে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে জয়লজের নিচে প্রায় এগারোটি দোকান ভেঙে ফেলা হয়েছে তার অভিযোগ করেন। এরপরেই গর্জে ওঠে ব্যবসায়ী মহল। ঘটনার প্রতিবাদ জানিয়ে ঘটনাস্থলে তৈরি হয় মঞ্চ। আর সেই মঞ্চ থেকেই আজ পঞ্চম দিনে চলছে ব্যবসায়ীদের ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ। এদিকে এই ঘটনায় শাসক দলের একটা বড় অংশ জড়িত বলে অভিযোগ তুলেছে তুলে সোচ্চার হয়েছে রাজ্যের বিরোধী দল দল বিজেপি। অন্যদিকে এ বিষয়ে ইংরেজবাজার পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ জানান, রাতের অন্ধকারে কারা কাজ করে?
দোকান তারা বন্ধ রেখেছে, এখনও পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। সেই ওই
চোরেরা কাজ করে। আর চোরের মতন যারা এই কাজে যুক্ত আছে, আমি একজন বিধায়ক হিসাবে মনে করি তাদের ন্যায্য বিচার হওয়া দরকার।
জেসিবির ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, কিন্তু মূল অভিযুক্ত এখনও পর্যন্ত গ্রেপ্তার নয়।
সে যত বড়ই নেতা হোক বা ব্যক্তি হোক না কেন, কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে বলে দাবি করেন বিধায়ক।
রাতের অন্ধকারে এইভাবে এসে মানে একসাথে কিছু লহমার মধ্যে বারোটা পরিবার পথে বসে গেল।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না, দেখুন, যে ঘটনাটা ঘটেছে, আমি একজন বিধায়ক এবং ইংলিশ বাজারেই আমার রাজনীতির জন্ম হয়েছিল। এখানে অনেক দিন ধরে মানুষের পরিষেবা করেছি, দায়িত্বও পেয়েছি, পৌরসভার চেয়ারম্যানও ছিলাম, বিধায়কও ছিলাম, তিনবারে কাউন্সিলর ছিলাম। যে ঘটনাটা ঘটেছে তাকে কি ভাষায় আমি নিন্দা জানাবো সেই ভাষাটা আমার মুখে নেই। যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে রাতের অন্ধকারে কারা কাজ করে? রাতের অন্ধকারে চোররাই কাজ করে। তাহলে চোরের মতন যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদের ন্যায্য বিচার হওয়া উচিত। এবং ব্যবসায়ীদের সমিতি যারা মালদায় আছেন, চেম্বার অফ কমার্স, তারা বরাবরই কিন্তু আমরা এই তৃণমূল কংগ্রেসের সুখ দুঃখে তারা পাশে দাঁড়িয়ে থেকে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে তারা কিন্তু কাজ করেছে। সুতরাং আমিও একজন বিধায়ক হিসাবে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে, সে যত বড়ই নেতা হোক বা যত বড়ই ব্যক্তি হোক না কেন, তার কঠোর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটাই আমার আবেদন।
ওরা তো সরাসরি তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মানে পৌরসভার কেউ কেউ এবং এমনকি চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ করেছে।
না, যদি অভিযোগ থাকে, সেই অভিযোগ যদি প্রমাণ হয়, তাহলে তৃণমূল করলেই যে সব অন্যায় করলে তাকে ক্ষমা করা হবে, এটা কিন্তু আমাদের দিদি কোনো সময় বলেননি। সুতরাং দলের জামা পরে দলবিরোধী কাজ করবেন, এটা আমাদের সহ্য, এটা আমাদের মানা যাবে না। এটা আমাদের দলের নিয়ম এবং নির্দেশ। সুতরাং।
বন্ধের পথে হাঁটতে হলো কেন?
গত ন তারিখ জয়লজ বিল্ডিংয়ে এগারোটা দোকানকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা হয়েছে এবং বুলডোজার দিয়ে রাত্রি আড়াইটার সময় বুলডোজার দিয়ে এই এগারোটা দোকানকে ভাঙার চেষ্টা হয়েছে এবং রাজ জেলার একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা, শাসক দলের একজন প্রভাবশালী রাজনৈতিক নেতার মদতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমাদের যে প্রমোটার, সেই প্রমোটার কিন্তু জেলা রাজনৈতিক নেতার মদতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তার পরিপ্রেক্ষিতে গত দুদিন ধরে মালদা জেলার ব্যবসায়ী সমাজকে নিয়ে একশো পঁচাশিটা সংগঠন এবং প্রায় এক লক্ষ দশ হাজার ব্যবসায়ীদের যে সংগঠন Malda Merchant Chamber of Commerce, তাদের এক বিভিন্ন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা আগামী সোমবার বা সকাল ছটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দিয়েছি। আমরা আশা করব যে মালদা জেলার যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি লিখে তার কমপ্লেন পাঠিয়েছি, আমরা মাননীয় জেলা সমাহর্তাকে জানিয়েছি, মাননীয়।
বিষয়টি একটা অন্যায় ঘটনা ঘটেছে। আমরা সেখানে গেছিলাম, তাদের সঙ্গে কথাও বলেছি। আমরা বিষয়টিকে আমরাও রাজনৈতিকভাবে দেখতে চাইছি না, কারণ এটা সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষের উপরে, নাগরিকদের উপরে এই অন্যায় ঘটনাটা ঘটেছে। এবং এতে ইংলিশ বাজার পৌরসভার পৌর প্রশাসন যেমন জড়িত আছে, তার সঙ্গে প্রশাসনের অংশ একটা জড়িত আছে অবশ্যই। এবং সারা শহর জুড়ে যে প্রমোটিং, জমির দালাল, এই যে চক্র, এই চক্র একসঙ্গে হয়ে এই কাজটা হয়েছে। কারণ যে জায়গাটায় রাত্রেবেলা জেসিবি নিয়ে ভাঙচুর হয়েছে, সেই জায়গাটা থেকে থানার দূরত্ব খুব বেশি হলে দেড় থেকে দু কিলোমিটার, এবং দু ঘন্টা তিন ঘন্টা ধরে এই ঘটনাটা ঘটেছে, থানা জানে না, এটা হতে পারে না। তো স্বাভাবিকভাবেই এটা শাসক দলের নেতৃত্ব, তার সঙ্গে পুলিশ প্রশাসনের কিছু অংশ, তার সঙ্গে জমি মাফিয়া প্রমোটারদের অংশ, এরা সকলে মিলে একটা নেক্সাস হয়ে এই ঘটনাটা ঘটেছে। এবং
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।